Channel friends gamer চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটু ইন্টারেস্ট Video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
It's time for us to reunite.
তো আজকে ভিডিওটা কিন্তু অন্যরকম হতে যাচ্ছে। আজকে ভিডিও কিন্তু একটা আমরা প্র্যাঙ্ক করতে যাচ্ছি, যাকে বলে একটা মিশন কমপ্লিট করতে যাচ্ছি। আমরা কিন্তু free fire ভেতরে কিন্তু নতুন একটা আপডেট আসার পরে কিন্তু একটা উট দিছি সব জায়গায় জায়গায়, যেখান থেকে লুট পাওয়া যায়।
Battle Royale.
আমরা কিন্তু সেই উট দিয়ে উটের কাছ থেকে লুট নিয়ে কিন্তু আমরা পুরো ম্যাচ গেম প্লে করবো।
Battle in style.
তো সেজন্য প্রথমে নেমে গেছি ক্লক টাওয়ার। ক্লক টাওয়ার নেমে কিন্তু উটের কাছে গিয়ে কিন্তু আমরা কিছু গান লুট করে ফেলি।
Got a gun.
গান লুট করার পরে কিন্তু আমাদের সামনে কিন্তু একটা এনিমি চলে আসে। এনিমিটা আসার পরে এনিমিটাকে কিন্তু মেরে আমরা কিন্তু আবারও লুট করার জন্য একটা গাড়ি নিয়ে বের হয়ে যাই। তো সেখানে কিন্তু আমরা আর একটা উটের কাছে গিয়ে কিন্তু সেখানে কিছু লুট করে, আর এটা কিন্তু বিয়ার ম্যাচ ছিল। বিয়ার ম্যাচে কিন্তু আমি একটা ফার্স্ট ম্যাচ খেলছিলাম, আর এখানে কিন্তু পুরো বট এনিমি পড়ছিল। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, আমি কিন্তু duo versus solo versus duo খেলতেছিলাম। আর আমরা কিন্তু যখন ক্লক টাওয়ারের কাছে যাই তো একটা এনিমি আবার সামনে চলে আসে। তো আমি কিন্তু গান দিয়ে তাকে মেরে ফেলি। মেরে ফেলার পরে এখানে কিন্তু আরো অনেকগুলো এনিমি আমাকে অ্যাটাক করে। তো এই এনিমিকে আমি একটা এনিমিকে হালকা ড্যামেজ দিতে আরেকটা এনিমি কিন্তু আমাকে পিস দিয়ে এসে পুরোই ড্যামেজ দিয়ে ফেলে আমাকে। কিন্তু দেখেন আমি কিন্তু মেডিকেট করার সুযোগ দিচ্ছে না। তো এখানে কিন্তু আমি দুইটা ওয়াল মেরে কিন্তু কভার করে একটা হিল করতেছিলাম, তখনই কিন্তু এনিমিটা এদিক দিয়ে এসে গেছিলো। তো আমি কিন্তু মেডিকেটটা করে কিন্তু এনিমিটাকে নক করে ফেলি। তার পিছন দিয়ে কিন্তু আরেকটা এনিমি চলে আসে। তো সেই এনিমিটাকেও কিন্তু আমি বডি শট দিয়ে কিন্তু এনিমিটাকে মেরে ফেলি। আর এখানে কিন্তু এগুলো কিন্তু পুরাই বট, আপনারা তো দেখতেই পারছেন। আমি কিন্তু বলেছিলাম ম্যাচের শুরুতে, তো আমি মনে হচ্ছে যে এই মিশনটা কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতে পারবো। আর এটা কিন্তু বিয়ার ম্যাচ, তো আপনারা দেখছেন এই যে আমরা বিয়ার ম্যাচে স্টার্ট দিছি। তো এই ম্যাচটার মধ্যে কিন্তু অনেক কিছু হয়েছে মজার, এবং কি শেষ পর্যন্ত কি আমরা ভুঁইয়ে আনতে পারছি কিনা সেটাও আপনারা দেখবেন। তো যখনই আমরা এখান থেকে বের হয়ে আরেকটা গাড়ি নিয়ে পিকের কাছে যাই, তো সেখানেও কিন্তু এনিমি। তো এনিমিটার কাছে কিন্তু আমি নেমে গাড়ির থেকে নেমে কিন্তু এনিমিটাকে গুলি করে তারপর আবার ভাগতেছিলাম, কারণ এনিমিটা কিন্তু অনেক চালাক ছিল। তো এর আমি কিন্তু ভেগে কিন্তু একটু সামনে গিয়ে কভার এনেছিলাম। তো আমি কিন্তু আমার কাছে কিন্তু শর্ট রেঞ্জের গান নাই, আপনারা দেখতে পারছেন। তো আমি কিন্তু একটু কভার নিয়ে কিন্তু আবার এনিমিটার কাছে যাচ্ছি, যে এনিমিটা এখানে কিন্তু আমাকে রাজ দিতে আসছিল, তখনই কিন্তু এনিমিটাকে হেড মেরে মেরে ফেলছে। আর এনিমির টিমমেট কিন্তু এনিমিকে রিভাইভ দিতে আসছিল। তো আমি কিলটা কনফার্ম করে ফেলি, তখন এই এনিমির টিমমেটটা কিন্তু আমাকে মেরে ফেলে।
Dominating.
তো অবশেষে কিন্তু আমি মরে যাই। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু 41 প্লাস দিছে। আর এটা কিন্তু ছিল BR match duo versus solo. তো আমাকে কিন্তু গোল্ড আছি আমি, তো আমি আগে গেম প্লে করতে পারিনি, তো সেজন্য আমাকে গোল্ডে নামাইছে। তো ভিডিওটা কেমন লাগলো সবার কাছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।